হাফিজ কোরআন, সাদা দাড়িওয়ালা মুরব্বী হাজী সাহেবদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, বিভিন্ন শ্রেণী পেশার ব্যবসায়ী ভাইদেরকে নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, আমাদের তেলাওয়াত, আমাদের দুরূদ পাঠ কবুল করে নেন। আয় আল্লাহ, এর হাদিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আয় আল্লাহ, আমাদের যারা আত্মীয় স্বজন, আপনজন, পিতামাতা অন্ধকার কবরে চলে গেছে, সকলের কবরের হাদিয়া পৌঁছায় দেন। আয় আল্লাহ, খাস করে যে উদ্দেশ্যে, যে মাকসাদ নিয়ে আমরা এই মজলিস করেছি আল্লাহ, আয় আল্লাহ, আমাদের জনাব বেল্লাল সাহেব আল্লাহ একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান উদ্বোধন করতে যাচ্ছেন আল্লাহ। আয় আল্লাহ, আপনার কল্যাণ, আপনার পক্ষ থেকে বরকত লাভের উদ্দেশ্যে দোয়ার ইন্তজাম করেছে আল্লাহ, আপনি মেহেরবানি করে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, তার অন্তরে যত স্বপ্ন আছে আল্লাহ, যত হালাল এবং বৈধ স্বপ্ন আছে আপনি বাস্তবায়ন করে দেন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের মাধ্যমে আল্লাহ তার জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, শতভাগ হালাল ভাবে বৈধভাবে ব্যবসা কর আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, শতভাগ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানটাকে আল্লাহ আপনি যাবতীয় আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নেন। আয় আল্লাহ, শত্রুর শত্রুতা, জালেমের জুলুম, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, চোরের চুরি থেকে, ডাকাতের ডাকাতি থেকে আপনি হেফাজত করে নেন।
আমিন।
আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, যেই যেই পেশায় লিপ্ত আছি সকলের পেশায় আপনি বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, আমাদের সাথে আরো আল্লাহ একাধিক ব্যবসায়ী হাত তুলেছেন আল্লাহ, মেহেরবানি করে সকলের ব্যবসায় আপনি বরকত দিয়ে দেন।
আমিন।
আয় আল্লাহ, সকলের ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি ভরপুর বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, সবাইকে হালাল ব্যবসা করার তৌফিক নসিব করেন।
আমিন।
আয় আল্লাহ, আপনি মেহেরবানি করে জুমার দিনের উসিলায় আমাদের দোয়া মুনাজাত কবুল করে নেন।
আমিন। اللهم آمين।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু আলাইকুম। আপনারা থাকেন না।
মিষ্টি দাও, মিষ্টি একটা করে নাও, সবার দাও, একটা একটা করে দাও।
আপনি যান, আমি আসতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে পবিত্র জুম্মা মোবারকের শুভেচ্ছা। মাত্র জুম্মার নামাজ পড়ে এসে দেখলেন আরও একটা শুভক্ষণ এবং আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে সবসময় বলেছি যে আল্লাহ আমাদেরকে হালালভাবে ব্যবসা করার তৌফিক দিয়েছেন এবং এই জন্য আমাদের ব্যবসায় আলহামদুলিল্লাহ আরও বেশি পরিমাণ বরকত আসছে। তো ইনশাল্লাহ হাসান ভাই কিছুক্ষণের মধ্যে যুক্ত হবেন মিলাদের কার্যক্রম সম্পন্ন করে এবং তাবারক নিয়ে ইনশাল্লাহ ভাইয়া আমাদের সঙ্গে সংযুক্ত হবেন অল্প কিছুক্ষণের মধ্যেই। বাট তার আগে আমি একটু বলতে চাই যে এটা আমাদের আরেকটা নতুন সংযোজন। খুবই অনাড়ম্বরপূর্ণভাবে আমরা আজকে আমাদের আরেকটা ব্রাঞ্চের ওপেনিং করলাম। প্লিজ। সো আরেকটা ব্রাঞ্চের আজকে ওপেনিং হয়ে গেল। এটাও কিন্তু কারওয়ান বাজারেই। আগেরটা ছিল হচ্ছে ওয়াসা ভবনের অপোজিটে, আর এটা হচ্ছে কারওয়ান বাজার মেট্রো রেলের ঠিক নিচে। আমাদের মাথার উপরেই কিন্তু metro rail station. So metro rail স্টেশনের ঠিক নিচে আমাদের পাশে রয়েছে টেস্টি ট্রিট, ঠিক আছে? দুইটাই কিন্তু খাবারের দোকান। সো ওই ব্রাঞ্চে গেলে যে যেমন স্টার পান, স্টার কাবাব পান, স্টার কাচ্চি পান, এখানে রয়েছে টেস্টি ট্রিট, ঠিক আছে? সো এটা আলহামদুলিল্লাহ অ্যানাদার একটা ব্রাঞ্চ। এবং আমি আমাদের ভিউয়ার্স এবং আমাদের যারা ভক্ত ভালোবাসা মানুষ আছে তাদের সকলের কাছে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদেরকে আমরা আজকের এই প্রোগ্রামে রাখতে পারি নাই। তবে সকলের কাছে আমি বলতে চাই আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে আরো বেশি বরকতের মাধ্যমে আপনাদের সঙ্গে হালাল রিজিকে ব্যবসা করার তৌফিক দান করেন। অনেকে হয়তো বলতে পারেন যে এত সিম্পল ভাবে এইভাবে কেন আপনারা শোরুম ওপেন করলেন।
আমি নিজেও জানতাম না, আমার আসার পরে বলছে।
হ্যাঁ, তো আমরা একটা জিনিস বিলিভ করি যে অপচয় করা ঠিক নয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের মূল লক্ষ্য হচ্ছে সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো কোয়ালিটির গাড়িটা আপনাদের স্বপ্ন পূরণ করি আমরা দিয়ে। তো ধরেন আমরা যদি এখানে টাকা খরচ করতাম, 4 লাখ 5 লাখ টাকা খরচ করতাম, আলটিমেটলি কি হতো? ব্যবসার রুলস অনুযায়ী আলটিমেটলি এটার প্রেশার কিন্তু আপনাদের উপরেও আসতে পারতো। সো এরকম কিছু নয়, আমরা চাই সকলে ভালোবাসা নিয়ে দোয়া নিয়ে একটা নতুন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করলাম, সকলে দোয়া করবেন। এবার ভাইয়া একটু আপনার অনুভূতি ব্যক্ত করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা নতুন একটা ব্রাঞ্চ ওপেন করেছি ছোট পরিসরে। তো আমাদের জন্য আপনারা সবাই দোয়া রাখবেন।
জি
আসলে আমরা খুব
হ্যাঁ,
মিলাদের মাধ্যমে আল্লাহর নামে দোয়া করে আমরা আজকে শোরুমে উদ্বোধন করলাম।
সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন।
সবার কাছে দোয়া চাই সবার।
ওকে, ধন্যবাদ বেলাল ভাই।
জি জি।
চলেন আমরা আজকে যেহেতু ফার্স্ট ডে এই শোরুমে দুইটা গাড়িও মানে আপনাদেরকে দেখাই দেই। ফার্স্ট একটা H2, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, মানে এটা আমাদের আগের লাইভে ছিল না, নতুন কালেকশন।
আর দুইটা H2, H2 আর H2 special, H2 Jolion
ও এটা হচ্ছে হ্যাভেল H2 Jolion না?
Jolion.
ওকে, তো চলেন আমরা এই দুইটা গাড়ির price সম্বন্ধে জানি।
So H2 গাড়িটা সম্পর্কে, H2 গাড়িটার প্রাইস হবে হচ্ছে
স্পেশাল প্রাইস হইতে হবে ভাইয়া আজকের জন্য।
23 লাখ 50, মডেল 2020।
মডেল 2020। ওকে, এটার একটু ব্যাপার আছে, ভিতরে আসেন নাইলে বুঝবেন না। এই গাড়িটার ভিতরের ইন্টেরিয়র কিন্তু আপনার ব্রাউন, ঠিক আছে? সো হ্যাভেল H2-তে আপনি খুব কম গাড়িতেই কিন্তু এরকম ব্রাউন ইন্টেরিয়র পাবেন। আর আরেকটা কথা হচ্ছে যে জাবের ভাই কিন্তু শোরুম যে আজকে উদ্বোধন এই কথাটা বললো, বাট আরেকটা কথা জাবের ভাই হয়তো বলতে চাবে না, বাট আমি বলে দিব, আজকে কিন্তু জাবের ভাইয়ের একটা স্পেশাল ডে, হ্যাপি বার্থডে ভাইয়া, happy birthday to you.
কি ভাইয়া? O thank you so much ভাইয়া, thank you so much.
আর এই যে এদিকে আসেন, এদিকে আপনার জন্য আমার পক্ষ থেকে একটা,
Oh my God, oh thank you so much ভাইয়া।
আপনার জন্য আমার তরফ থেকে একটা পাঞ্জাবি উপহার।
I am really happy, really happy ভাইয়া, thank you so much.
so ভাইয়ার আজকে শুভ জন্মদিন, একই দিনে দুইটা শুভ কাজ হইলো।
আচ্ছা, আপনি জানলেন কিভাবে যে আমার বার্থডে?
খবর রাখি তো ভাইয়া?
ফেসবুকে নোটিফিকেশন দেখেছেন?
না, আমি খবর রাখি।
আমার ফেসবুকে তো বার্থডে অফ করা।
ওকে, তাহলে জাবের ভাইয়ের আজকে বার্থডে, সো ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন যেন সামনের দিনগুলোতে ওনার মানে সবসময় যেন মানুষের পাশে থাকতে পারে, ভালো কাজ করতে পারে।
ভাইয়া thank you so much.
সো এই হ্যাভেল H2টা নিয়ে যেটা বলতেছিলাম যে এটা ভিতরটা ব্রাউন ইন্টেরিয়র, যার কারণে এটা কিন্তু দেখতেও খুব দারুণ লাগতেছে।
জি,
এবং আজকে প্রথম
এইটা খুবই লুক্রেটিভ এন্ড ভেরি অসাম। এই গাড়িটাতে কিন্তু ফুললি ফিচার 1500 সিসি, সানরুফ রয়েছে গাড়িটাতে এবং এটা টার্বো টেকনোলজির গাড়ি।
এবং হ্যাঁ জি, মানে আজকে এই নতুন শোরুমের প্রথম গাড়িটা যে কিনবে তার জন্য থাকবে একটা special gift from JB Auto, ঠিক আছে?
yes, special গিফট থাকবে তার জন্য, অবভিয়াসলি তার জন্য স্পেশাল গিফট থাকবে
সো এই গাড়িটাতে আপনি বডি সেন্সর পাবেন, এটা 1500 সিসির 1500 সিসির টার্বো টেকনোলজির একটা গাড়ি।
এবং
এবং এটার প্রাইসও কিন্তু ভাই অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিছে, সেটা হচ্ছে 23,50,000 টাকা, 23.5 লক্ষ টাকা আস্কিং, তাও কথা বলার অপশন থাকবে।
50,000 টাকা।
গাড়িটা অনেক সুন্দর, আইসা দেখেন রেড কালারের গাড়ি, এটার মধ্যে সিট পাওয়ার আছে অ্যান্ড it's Haval H2। যদি কেউ এই গাড়িটা পারচেস করতে চান তাহলে চলে আসেন, নতুন শোরুমের প্রথম কাস্টমারটা আপনি হন।
ভাইয়া, নতুন শোরুমের ফার্স্ট কাস্টমার আপনি হন, ব্যাপারটা এরকম না। আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টই আমাদের কাছে স্পেশাল, প্রত্যেকেই আমাদের কাছে অনারেবল। সো এইখানে একটা কোশ্চেন অ্যারাইজ করতে পারে যে আমাদের মানে রান করার সিস্টেমটা কি হবে। সো এইটা আমাদের একটা সাপোর্টিং শোরুম হিসেবে কাজ করবে। আপনারা এখানে গাড়ি দেখবেন, বাট আপনাদের যাবতীয় অফিসিয়াল যত ওয়ার্ক, আপনাদের সঙ্গে আমাদের ডিলিংস এবং আপনাদের সঙ্গে আমাদের কথাবার্তা, অফিস ওয়ার্ক সবকিছু কিন্তু আমাদের ওই শোরুম থেকেই মানে কমপ্লিট হবে।
এবং আমরা এখান থেকে মাঝে মধ্যে লাইভে আসবো, কিন্তু আমাদের মেইন লাইভ ওই শোরুম থেকেই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, স্পেশালি যখন যখন গরম বেশি থাকবে তখন এখানে আমরা লাইভে আসবো।
সো হ্যাঁ, গরম বেশি থাকলে মেট্রো রেল থেকে নামলেই কিন্তু এই শোরুমটা, আর বেশি কষ্ট করে আপনাদেরকে দূরে যেতে হবে না হেঁটে।
হ্যাঁ জি,
এবং এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করতে পারেন, কারণ এটার প্রাইসটা কিন্তু কমাই দেওয়া হয়েছে, অনলি 23,50,000 টাকা আস্কিং। সানরুফ পাবেন, 1500 সিসি টার্বো ইঞ্জিন, এবং গাড়ির মডেল হচ্ছে 2020, 2020 মডেলের হ্যাভেল H2, দারুণ একটা গাড়ি।
2020। এবং এই গাড়িটা কিন্তু আমরা আগে যতগুলো সেল করেছি প্রত্যেকটা রিভিউ খুবই ভালো। এবং অনেকেই বলতে পারে যে চাইনিজ কার হিসেবে অনেকেই অকটেনের প্রবলেম ফিল করে যে মাইলেজ কম পায়, বাট হ্যাভেলের কিন্তু এই ধরনের কোনো কমপ্লেইন নাই, ঠিক আছে? So Haval H2 is a very good car এবং Haval actually they are very good এবং হ্যাভেলই কিন্তু বাংলাদেশে ফার্স্ট এসেছে অ্যাজ এ চাইনিজ ব্র্যান্ড এবং they are doing very well.
Okay, এবার আসেন হ্যাভেল H2 Jolion দেখাই। আজকে দুইটা গাড়ি আপনাদের জন্য রাখছি, একটা হচ্ছে পার্ল হোয়াইট,
জলিয়নটা একদম অলমোস্ট brand নিউ কন্ডিশন.
অনেক অনেক কম চলা এই গাড়িটা।
This is a brand new condition car.
জি, দুইটাই
এটা 2022-র মডেল, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
এটা 2022-এর মডেল। জি
এই গাড়িটা বিলো 10,000 কিলোমিটার মাইলেজ। এইটাও 1500 সিসি টার্বো। এতে আপনার ইমার্জেন্সি ব্রেকিং আছে, লেন কিপিং ফাংশন আছে, কুমহসল আছে, টায়ার আছে, সিট পাওয়ার আছে। That mean একটা রেঞ্জ রোভার গাড়িতে যা যা ফিচার্স থাকে, ইচ অ্যান্ড এভরিথিং এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন।
জি, সো এটা কিন্তু আপনার ওই হ্যাভেল H2 Jolion 2022-এর model, full loaded, panoramic moonroof, sunroof, rear AC vent, charging port সবকিছুই আছে। এবং এই গাড়িটার ম্যাক্সিমাম জায়গাতে এখনো গাড়িটা ব্র্যান্ড নিউ কেনার সময় যেরকম পলি ছিল,
জি, একদম এখনো কোম্পানি থেকে যেরকম পলিপ্যাক করা থাকে, সেম পলিপ্যাক করা আছে।
ওকে,
এটা আপনার ফ্রন্টের লুকটা একটু স্পেশাল ভাইয়া, কাইন্ডলি একটু ফ্রন্টে দেখাবেন।
এন্ড এটা টায়ারগুলোও কিন্তু আপনার নতুন আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার,
সো ফ্রন্টে দেখেন, এটা হানিকম ফিশ আইল্যাশ গ্রিল বলা হয় এবং এটা ডিআরএলস গুলো আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। সো আদার গাড়িতে কিন্তু ডিআরএল হয় হচ্ছে অনলি আপার যে পার্ট, সেই পার্টের ডিআরএল থাকে, বাট এটাই কিন্তু এখানেও ডিআরএল।
আমি লাইভে আছি ভাইয়া। জি,
এবং হ্যাভেল কিন্তু এই গাড়িটা নিয়ে অনেক ইনোভেশন করতে চেষ্টা করেছে, অনেক ওয়ার্ক করেছে।
আচ্ছা
ফর that reason দেখেন অনেক কার্ভ, মানে এটা মানে গাড়িকে মার্কিং করার সময় বলা হয়েছে 10 layer front, 12 layer front, but এটা যে কত লেয়ার ফ্রন্ট এটা আপনি গুনে শেষ করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সো গাড়িটা অনেক সুন্দর। আজকে যেহেতু আপনার আমরা নতুন একটা আউটলেটে আসছি, সো আমরা চেষ্টা করব এই আউটলেটের মানে এই গাড়ির প্রাইসটা আরো একটু কমিয়ে দিতে। লাস্ট লাইভে আপনারা যা দেখছেন আজকের লাইভে কিছু কমায় দেওয়া হবে। হ্যাঁ, তো আজান হয়ে যাচ্ছে, আমরা লাইভ থেকে বিদায় নিব।
ওকে ভাইয়া, আমরা খুব খুব কুইক শেষ করব। আমাদের এটার প্রাইস হচ্ছে আজকের জন্য that will be selling price হচ্ছে 37 লাখ টাকা, 37 লক্ষ টাকা।
আচ্ছা
So thank you so much. আজান দিচ্ছে, আমরা আজকে লাইভ এখানেই শেষ করছি। ফোন নাম্বার আছে, বাকি কোনো কিছু ইনফরমেশন জানতে চাইলে আমাদেরকে ফোনে কমিউনিকেট করবেন। Thank you so much.
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালাম।